কপিরাইট, কপিরাইট। ভুল থেকে শিখতে হয়, শেখার কোনো শেষ নেই। কপিরাইট খেলে কি হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই না বোন জানি না। কপিরাইট সম্পর্কে জানতে হলে চ্যানেলটাতে লাইক দেন। কপিরাইট কি, কপিরাইট কেন আসে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? প্লিজ কপিরাইট সম্পর্কে জানতে হলে লাইভের সাথেই থাকুন। কপিরাইট কেন আসে, নতুনদের জন্য সলিউশন।
Nut. বাবা, <laughs> বাবা, মাত্র একটা একটা ভিউ দিয়ে কি কথা বলবো বলেন? একটু লাইক দেন, একটু কমেন্টস করেন, ভিউজ বাড়ুক, তারপরে না কথা বলে মজা হবে। কপিরাইট খাইলে কি হয়, কপিরাইট সমস্যা কি, কপিরাইট কিভাবে রিমুভ করা যায়, এইসব বিষয়ে যদি জানার থাকে চ্যানেলটারে লাইক দিয়ে পাশেই থাকেন, পারলে শেয়ার দেন, অনেক কিছু জানতে পারবেন। আজ বুঝেছি বন্ধু। কপিরাইট, কপিরাইট, কপিরাইট কেন আসে, কি কারণ, কপিরাইট সম্পর্কে জানার ইচ্ছা আছে কারো? যদি চ্যানেল থেকে ইনকাম করতে চান, কপিরাইট সম্পর্কে জানেন। বাবা,
শ্যাম্পু দিয়া দাও, শ্যাম্পুর গন্ধ কি দাদা হিঙ্গা।
ও সেই স্বাদ,
হ্যাঁ।
সেই বাবা।
আমি শ্যাম্পু দিয়ে একটু।
এই দেখো, তোমার সাবান দিয়ে গোসল করা সবাই দেখতে আসছে। সবাইকে বলো হাই, বলো কেমন আছেন?
কেমন আছেন আপনারা
আপনারা? আমার বাবার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন
আমার বাবার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন
আর আমার মজার মজার ভিডিও দেখেন।
আমার মজার মজার ভিডিও দেখেন।
দেখছো তোমারে সবাই দেখতেছে।
তি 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 তি। ঈদের দাওয়াত দাও।
দাঁত দাও।
তুমি দাও।
এটা দাঁত দাও।
সবাইকে বলো আমাদের বাসায় আসেন।
সবাই আসেন আমাদের বাসায়।
চা খাওয়ার দাওয়াত দিলাম।
চা খাওয়ার দাওয়াত দিলাম।
আমার মেয়ে আপনাদের সবাইকে দাওয়াত দিছে। না গো?
ভিডিও করতেছো নাকি বাবা?
না, আমরা লাইভ করতেছি।
তাহলে? বাবা, তোমরা কইছো গোসল করানোর সময় আমার দিবা আনার সময়?
হ্যাঁ, অবশ্যই দিব। ওই যে তুমি তো তোমার তো দেখতেছো, এই যে এটাকে এখানে তোমাদের আঙ্কেলেরা তোমাকে বলবে তুমি কেমন পচা না ভালো।
আমি ভালো।
তুমি ভালো? তুমি পাগলের বাচ্চা।
নিজে পাগলের বাচ্চা।
আমার বাবা তো পাগল না।
কাল ঠিক না ফিরালাম।
ছিল। আমার মেয়ে আমারে মারতেছে, সবাই বাঁচায় না আমারে, কয়ে দিছি। আমি নাকি পাগলের বাচ্চা, ও নাকি ভালোর বাচ্চা। ওর বাবা পাগল।
নিজে পাগল।
ঈদের দাওয়াত দিলাম। কেমনে জানি কয় আম্মু?
এটা দাঁত দিলাম, এত খুশি করছো, এমনি ভাবে কয়। আর দেরি করে এইভাবে কয়।
তাই?
হ্যাঁ। কয় কি এটা দাঁড়ে দিলাম ভগবানে, তারপরে কয় কি এত দেরি করো না।
তোমার আম্মু কি করে?
আম্মু কাপড় ধুতেছে।
কার কাপড় ধোয়?
আমার।
2টা 3 বাজে। না, লাইভ করে মজা হয় না, ভিউজ না থাকলে কথা কয়ে মজা আছে? মেয়েদের ভিউজে দেখি 200-250 লোক, আর ছেলেরা লাইভ করলে একটা দুইটা লোক।
অসংখ্য ধন্যবাদ ভাই। কি অবস্থা, কেমন আছো? হোয়াটসঅ্যাপে ফোন টোনও দাও না, কি করো না করো কিছুই জানে না। তাই আমার একটা ভিডিও ধরা খেয়া লাইছে রে ভাই, কপিরাইট খেয়া লাইছি। 66,000 ভিউজ ছিল ওইটাই। যাও, 1000 লাইক সহ আমার ওটা গেছে গা। আমার ভিডিও আল্লাহ। না, আমার দ্বারা হবে না ইউটিউব থেকে ইনকাম করা। চ্যানেলটা বিক্রি করে দিব, অন্য কাউরে দিয়ে দিব চ্যানেলটা। বাবা, তুমি কি মোবাইল দেখবা? কেন?
এমনি। তুমি কইছো ইয়ার সময়, গোসল করানোর সময়।
আমি তোমারে কি বলছি?
গোসল করানোর সময় কইছো কি, আসলে তারপর দিব না।
তা তুমি তো গোসল করে এখনো মাথায় তেল দাও নাই, মাথা আঁচড়াও নাই।
আচ্ছি তো।
কই মাথা আঁচড়াইছে? তোমার মামুনি আসুক।
হ্যাঁ, দেখো পিছনে।
কই আঁচড়াইছো এখন?
হ্যাঁ, আসাইছি তো। পাগলের বাচ্চা।
আমি পাগলের বাচ্চা?
হ্যাঁ।
আর তুমি?
আমি পাগলের বাচ্চা। তুমি
একটা ঘুষি মারবো আর যে কাইট্টা ফেলাইবো বাম্পার।
এই, দাও না। কার্টুন দাও।
কার্টুন দিব?
হ্যাঁ।
দাঁড়াও, আমি একটু লাইভ করতেছি তো, আর 3 মিনিট থাকবো।
এই বুড়ির কার্টুন।
এই বুড়ির কার্টুন। আমার মেয়ে আমারে বইকে কিছু রাখে না রে ভাই।
দাও।
আমি নাকি পাগলের বাচ্চা, হ্যাঁ হইলো ভালোর বাচ্চা।
দাও।
দাঁড়াও, দিচ্ছি।
দাও, কেটে দিতে কও। কেটে দিতে কও।